হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে রামেন খাওয়ার চ্যালেঞ্জটা শেয়ার করব। মানে আমি এর আগে রামেন কখনোই এনে ট্রাই করি নাই, কারণ আমি প্রচুর পরিমাণ রিভিউ দেখছি, আর রিভিউ দেখার পরে মনে হয়েছে যে আমার পক্ষে এত ঝাল খাওয়া কোনোভাবেই সম্ভব না। আমি আসলে অনেক মানে বিয়ের আগে অনেক ঝাল খেতাম বা খেতে পারতাম ফুচকার সাথে বা বেলপুরির সাথে। দেখেন ঝালের কথা বলাতে আমার জিভে অলরেডি পানি চলে আসছে। কিন্তু এখন আমার কাছে মনে হয় যে আমার কাছে ঝাল খাওয়াটা একদম ইম্পসিবল। তো আমি কখনোই রামেনটা এনে ট্রাই করি নাই। তো হঠাৎ করে একদিন বাজারে যাওয়ার পরে দেখলাম আমার ছেলে, মানে হ্যাঁ আমার বাচ্চা ছেলে রামেন নুডলসটা নিয়েছে। মানে রামেনটা আনার পরে আমি অতটা খেয়াল করি নাই, বাসায় এনে মানে দেখার পরে দেখেছি ও মাই গড, এটা তো একদম স্পাইসি রামেনটা নিয়ে আসছে। তো আমি তো ভীষণ টেনশনে পড়ে গেলাম যে ওকে এটা কিভাবে খাবো, এটা কিভাবে খাবে। তো যাই হোক, আমি রামেনের যে মশলাটা থাকে ওইটা হচ্ছে মেন, ওইটা আমি জাস্ট একটুখানি দিয়ে দিই, কারণ ওরা তো বাচ্চা, মানে ও তো না বুঝেই হয়তো বা নিছে, তো ওকে একটুখানি দিয়ে দিই, তারপরে ও সেটা খায়। তো আমি বাসায় এনে মানে ওকে বলতেছি যে বাবা তুমি যেটা নিয়ে আসছো এটা কি তুমি জানো? বলে হ্যাঁ আম্মু, এটা স্পাইসি রামেন। আমি শুনে তো পুরাই অবাক। তো যাই হোক, আজকে আমি আমার নিজের সাথে সেই চ্যালেঞ্জটা নিয়েছি যে দেখি আমি আসলে রামেনটা খেতে পারি কিনা। তো আজকে সকাল সকাল উঠে কি যে মনে হলো আমি জানি না, সকাল সকাল উঠে আমি রামেনটা জাস্ট তৈরি করে ফেললাম। তা আপনাদের একটু দেখাই যে জাস্ট লুক অ্যাট this. এই যে আসলে এখন জাস্ট আমি এখানে কিছুই দেই নাই, হ্যাঁ জাস্ট এটা একটু সিদ্ধ করে নিছি মশলাটা দিয়ে, আর এখানে জাস্ট একটা ডিম পোস্ট করে দিয়ে দিছি। আর আমি কিন্তু ল্যাপটপ টেবিল নিয়ে নিচে বসে আছি, because আমার মেয়ে হচ্ছে খাটের উপর ঘুমাচ্ছে, দেখা যাচ্ছে না। যাই হোক, এখন কিন্তু সকাল 8টা বাজে, ঠিক আছে। তো দেখি সকাল সকাল আমি একটু ট্রাই করি কি হয় জানি না, আমার খুব মানে দেখি, বিসমিল্লাহ। ও মাই গড, এত ঝাল! এক মিনিট।
I hope যারা ঝাল পছন্দ করে তাদের জন্য বিষয়টা ভালো লাগবে। কিন্তু আমি কেন যেন হঠাৎ করে ঝাল খেতে পারি না বেশি। গরম। কিন্তু ভালোই লাগতেছে। কিন্তু আমার মতে এটা সকাল সকাল না খাওয়াটাই বেটার। সরি, এটা সকাল সকাল না খাওয়াটাই বেটার। এটা By the way, this is too good. মানে যারা মানে ঝাল লাভার তাদের জন্য একদম ঠিক আছে, পারফেক্ট। তো গাইস, আমি রামেনটা খেতে থাকি, জানি না পুরোটা কমপ্লিট করতে পারবো কিনা। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই রামেনের একটা ফুল ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যদি আপনারা চান। আর আমার এই রামেন ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।